কিরে বন্ধু, কুরবানি ঈদ আয় বললো, মার্কেট টার্গেট করবি না?
কি মার্কেট করতাম বেড়া, করছি বন্ডালাম, ঈদের আগে একদিন কাম করছি না। কি মার্কেটটা করতাম? আব্বারে কইছি যে মার্কেট করার টিয়া দিত, এক টিয়াও দে না। এখন কি করবাম ক?
শুনতাছি কুরবানি তো বলে সদগা লিল্লা দে, তো চল মার্কেট টার্গেট তো করা লাগবো, সদগা লিল্লা তুলি গা।
বন্ধু, তুই তো বুদ্ধিটা কি দিছস, এই বুদ্ধিটা তুই লয়ে কিবা ঘুমাস ল, আসলে তো মার্কেট করার টিয়া হয়ে যাবো ল।
চল।
সদগা লিল্লা তুলি গা।
আই.
এই কারা?
তুই এটা কি করলি না?
জানোস না বেড়া, এই বেশটা তুই না ধরি আমরা কি সদগা মদগা দিব মাইসা? আমরা হইছি এক বসে খোলা হান ল, কোন সদগা দিব?
তে কি বুদ্ধি লিয়া চলস? হ্যাঁ?
রুল বেড়া কি বুদ্ধি লিয়া চলি মানে?
হ্যাঁ,
বাপারে টিয়া নিছি গা লাখ লাখ বেড়া, হন ইদাইছে টিয়া দে না দিকে বেড়া কি বড় সব আমরা সদগা তুলে।
বাবা
রে ঈদ তো আয়া বললো, টাকা পয়সা তো লাগে, গার্লফ্রেন্ডের গিফট দেওয়া লাগে, আমার মার্কেট করা লাগে, টাকা পয়সা নেই, কেমনে কি করি? শুনতাছি মেম্বার বলে সদগা দিতাছে, এক কিছু টাকা দিলে।
কেউ তো আইতাছে না রে, দেশে কি গরিব টরিব নাই রে? টিয়া টুয়া জাকাত টুকাত দেন, কেউ রে তো দেখি না।
ওই যে মেম্বার, গেট আপটা লয়ে লই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, কি হইছে?
দেখতাছেন তো মেম্বার সাহেব, আমি পঙ্গু মানুষ, আমার কিছু দান খয়রাত করুন।
এনে জাকাত দিবার লাগে তো বইছি রে বাবা, আমি তো জাকাতের লাগে এক ঘন্টা ধরে বয়ে রইছি, কেউ রে পাইতাছি না। আমি তো ভাবছি সবাই বড় লোক হয়ে গেছে। না বাবা, তোমার জাকাতটা দিল লাগবো।
এই বেটা ওই যে টাকা দিতাছে মেম্বার সাহেব।
চল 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 চল,
এই বেটা হইতো না, হইতো না, লুঙ্গিটা কি একটা ব্যবস্থা কর বেটা।
দূর বেলা
এনে তোর এনে তোর
আর দিতাম জানছিস না পারে
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, মেম্বার সাহেব, জাকাত দিতাছেন বলে আমরা দুইজনে চলে আইছি জাকাত নিবার।
হ্যাঁ, জাকাত দিবার লাগে চাইছি, খারাপ তাইলে। তো বাবা তারা দুইজন আইছে, তারপরে আগে বিদায় হরি পরে তোমার দেই।
আচ্ছা আচ্ছা।
তোরা ধরো তুমি ঘরে জাকাতের টিয়া, ঠিক আছে?
টিয়া পাইছি, মার্কেট টার্গেট করে লই গা দুইজনে মিললে।
হ্যাঁ, প্যান্ট শার্ট কিনি গা যা।
যা যা
বন্ধু তারা গেছে কয় টিয়া দে, যা দি যা।
যা, যাই যাই।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো, বসো।
কি করতেছেন?
আরে ইয়া জাকাত খয়রাতি মানুষ যারা দিতেছে।
ও আচ্ছা, দেন তাহলে আমিও বই।
বললাম না জায়গা দিতাছি।
এই মেম্বার সাহেব আমার দেয়া
ও তোমার বিষয় তো ভুললেই গেছিলাম বাবা, তোমার এই ধরো তোমার জাকাতের টিয়া,
মেম্বার সাহেব এটা কি দিলেন?
কিছু খায় নি ওটা দিয়ে।
এটাতে কিছু খায় না যাওয়ালা।
আরে মেয়েটা কি দিলেন? আমি এতক্ষণ ধরে বইয়া রইছি, অগরে আমার নগদে নগদ দিয়ে দিলেন, আর আমার 10টা দিলেন,
এ বেড়া, তোর যে জাকাত দিছে জাকাতের টিয়া দে, তুই তো ঠিক।
আমারে দিলেন 10টা আর অগরে দিলেন 1000 টাকা।
আমার জাকাতের টিয়া আমি যারে যাই টিয়া মন ধরে টিয়া দেন।
এই তোর তো আমি চিনি, তুই না আবু চেয়ারম্যানের পোলা?
কি রে তুই চেয়ারম্যানের পোলা?
হ্যাঁ, তুই এই জায়গায় কি করতে আইছস?
আর টাকা পয়সা নাই তো, তার জন্য
তোর বাপের চেয়ারম্যান, তোর বাপের টিয়া নাই। খারা, তোর বাপের নাম্বার দে।
বাপে তো দিয়েছি দেয় না।
মেম্বার সাহেব কি হয়েছে এই জায়গায়?
কিরে তোর এনে কি করস? এই তুই না নিশা করস সারা,
চাচা
ও ভাই ভাই
তুই এনে কি করস?
চাচা
তুই না
এরাই তো আমার এনতে জাকাত নিল কতক্ষণ আগে এক ফকির নি বলে টিয়া পয়সা নাই।
এ ওরা দুনোরা তো আমি চিনি, কি কন মি আপনি?
এই বাইরে কল লাগাই।
এই নাম্বার দাও তুমি, খারাপ হয় না, তোমরা খারাপ
না না
দে
কই যা হবে না, খারাপ
ভাই।
আয় না, খারাপ
ইহা দে আগে।
আয় খারাপ, তোর বিচার হইব। আয় নাম্বার গো, তোর বাপের নাম্বার দে।
দেখছুন পুলান কি জাউরার জাউরা হইছে।
ওরা এলাকার পোলাপান রেডি করে।
তারা তাগর বাপ একজনের চেয়ারম্যান, আরেকজনের এত সুন্দর অ্যাক্টর, তারপরে বলে আয় রে এমনি টিয়ানির লাগে ঈদের মধ্যে।
হ্যাঁ, তোর ফ্যামিলিতে বিচারটা দিতে হয় না।
আল্লাহ, নাম্বার থাকলে কল দেন।
খারাপ, একটার বাপের নাম্বার আছে, চেয়ারম্যানের নাম্বার আছে, আমি কল।